আমি ইমাম সাহেবকে সামনে রেখে, এটা একটা সংযোগ স্থল দুটি ইউনিয়নের, গয়েশপুর এবং আতাইকুলা ইউনিয়ন এবং পাশে একদন্ত এবং লক্ষ্মীপুরের বাজার, একটা সম্ভ্রান্ত এলাকা। এই এলাকাটায় একটা সংযোগ স্থল হবার কারণে আইন শৃঙ্খলা জনিত যেরকম সমস্যা তৈরি হতো এক সময়, আবার এই অঞ্চলের বাণিজ্যিক এবং ব্যবসায়িক গুরুত্ব ছিল। এই অঞ্চলে যেন মানুষ নিরাপদে থাকে, আমরা সেই দোয়া আগেও চেষ্টা করেছি, এখন দোয়া করছি। আমি নামাজের পূর্বে এই মসজিদটি নির্মিত, নবনির্মিত হওয়ার পরে আজকে জুমার নামাজে অংশগ্রহণের মাধ্যমে এই মসজিদটি উদ্বোধন হবে। এটা একটা আল্লাহর ঘর। আমরা সবাই অনেকেই আজকে এই নামাজে অংশগ্রহণ করার ইচ্ছা নিয়ে তারা এই মজলিসে সমবেত হয়েছে। আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছে, যারা উপস্থিত হয়নি, তাদের সবার প্রতি পরম করুণাময় আমাদের জগতের এই মালিক আল্লাহ পাক যেন তাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করে। বাংলাদেশের উপরে পরম করুণাময়ের আমরা সাহায্য চাই। দেশে যেন আমরা জুলুমের কেউ শিকার না হয়, মানুষ যেন অসম্মানিত না হয়, মানুষ যেন স্বাধীনভাবে তার ধর্ম পালনের অধিকারে কেউ হস্তক্ষেপ না করে। আমাদের সন্তানেরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে যেন ভবিষ্যতে কর্মসংস্থানের ব্যবস্থা পেতে পারে। আমরা রাজনৈতিক দল, সরকার সবাই মিলে সমাজের কল্যাণ এবং মঙ্গলের জন্য চেষ্টা করছি। তো মানুষের এই কল্যাণ এবং মঙ্গলের আমাদের এই